আপনারা যারা বৈধভাবে ট্যুরিস্ট ভিসায় বা অন্য কোনো শর্ট স্টে ভিসায় Portugal এ এসে কিংবা অবৈধভাবে এসে 4টা থেকে 12টা ট্যাক্স দিয়ে এই দেশে বৈধ রেসিডেন্স কার্ড নিয়ে এই দেশে স্থায়ী হওয়ার চিন্তা করছিলেন, তাদের সেই চিন্তাটি বা তাদের সেই পরিকল্পনা এখন থেকে আর কোনোভাবেই বাস্তবায়ন করা সম্ভব নয়। এটি আপনারা এরই মধ্যে নিশ্চয়ই জেনে গিয়েছেন, কারণ গত মাসের 3 জুন থেকে এই দেশের সরকার নতুন যে অভিবাসন আইন প্রণয়ন করেছে সেই আইন অনুযায়ী কিন্তু সেই সুযোগটি পুরোপুরি তুলে দেওয়া হয়েছে। এই খবর আপনারা এরই মধ্যে পেয়েছেন, কিন্তু তারপরও আমাকে অনেকেই নক করেন এই বিষয়টি খোলাসা করার জন্য এবং আরও স্পেসিফিক তথ্য জানার জন্য। তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটি। সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি Lakmina Jesmin Soma, Portugal এর লিসবন থেকে। তো এই বিষয়ে প্রথম যে স্পেসিফিক তথ্যটি আপনাদের জানা দরকার সেটি হচ্ছে, আপনারা যারা চিন্তা করছিলেন যে ট্যুরিস্ট ভিসায় বৈধভাবে এসে বা অন্য কোনো শর্ট স্টে ভিসা বা সেনজেন কান্ট্রির অন্য কোনো দেশ থেকে Portugal এ এসে আপনারা ফিনান্স নাম্বার করে, ট্যাক্স নাম্বার করে এবং 4 থেকে 12টি ট্যাক্স দিয়ে যারা সেফ এন্ট্রির মাধ্যমে বৈধ হওয়ার চিন্তা করছিলেন, তাদের সেই পরিকল্পনা কিন্তু একেবারেই বানচাল। এখনও পর্যন্ত অনেকে এই বিষয়ক চটকদার বিজ্ঞাপন দিচ্ছে বিভিন্ন অনলাইনে ওয়েবসাইটে। তারা বলছে যে না, আরও একটি সুযোগ দেওয়া হবে, এরকম যারা বলছে সেই ব্যাপারে আপনারা কিন্তু একেবারেই সতর্ক থাকবেন, কারণ এই ধরনের কোনো সুযোগ এখন পর্যন্ত কিন্তু একেবারেই নেই। কারণ এই আইনটি যখন 3 জুন চালু করা হয় সেটি কিন্তু মাত্র 3 ঘন্টার মধ্যে এই দেশের প্রেসিডেন্ট সেটি ডিক্রি জারির মাধ্যমে তিনি সাইন করেছেন এবং ডিক্রি জারির মাধ্যমে সেটি কিন্তু এরই মধ্যে বাস্তবায়ন হয়ে গেছে। সুতরাং এই ধরনের কথাবার্তা বা সুযোগ সুবিধার কথা যারা বলছে সেটি কিন্তু সম্পূর্ণভাবে মিথ্যা এবং ভুয়া তথ্য। দ্বিতীয় যে প্রশ্নটি সেটি হচ্ছে, যেহেতু এটি হঠাৎ করেই একেবারে চালু হয়ে গেছে, তো ওই দিনই যেদিন এটি বাস্তবায়ন করা হলো ওই দিনই অনেকে Portugal এ এসেছেন এই কাজটি করার জন্য, হয়তো হাফ ডান করেছেন, কেউ ফিনান্স বা ট্যাক্স নম্বর করেছেন কিন্তু সেফ এন্ট্রি যেটিকে বলে সেটি করেননি, অর্থাৎ হাফ ডান প্রসেসিং হয়েছে। তো তাদের এখন একটি বড় প্রশ্ন যে তাদের ক্ষেত্রে কি হবে। তো প্রেসিডেন্ট এরই মধ্যে কিন্তু এদেশের প্রেসিডেন্ট ঘোষণা দিয়েছেন যে এরকম যারা এই দেশে চলে এসেছিলেন অলরেডি এবং তারা অনগোয়িং একটা প্রসেসিংয়ের মধ্যে ছিলেন কিন্তু শেষ পর্যন্ত পুরো প্রসেসটি করতে পারেননি, তাদের জন্য একটি সিদ্ধান্ত খুব দ্রুত আসতে যাচ্ছে। এর জন্য একটি সংসদীয় কমিটি গঠন করা হতে পারে এবং সেই কমিটি সিদ্ধান্ত নেবে যে তাদের জন্য কি করবে। তবে সেক্ষেত্রে আপনাদের একেবারে খুবই মাথায় রাখবেন, ভালো করে শুনুন, সেটি হচ্ছে যারা এই দেশে এসেছিলেন কিন্তু এই দেশে এখনো পর্যন্ত আছেন, ধরেন 3 তারিখে যখন এই আইনটি চালু হয়েছে সেই 3 তারিখেই আপনি এই দেশে ছিলেন এবং এখনো পর্যন্ত আছেন, আপনার হাফ ডান কাজ হয়েছে, আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি এখনো পর্যন্ত 3 তারিখের পরেও আছেন এই কাজটি করার জন্য। এরকম প্রমাণ ডকুমেন্ট আপনার যদি থাকে তাহলে একমাত্র আপনার জন্যই, হয়তোবা এখনো পর্যন্ত শিওর না, যেহেতু প্রেসিডেন্ট বলেছেন যে একটি কমিটি করার মাধ্যমে তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে, তাদেরকে একটা সুযোগ দেওয়া হবে। সুতরাং এটি যদি আপনি প্রমাণ করতে পারেন যে সেই 3 জুন থেকে এখনো পর্যন্ত আপনার হাফ ডান কাজ নিয়ে আপনি Portugal এ অবস্থান করছেন, একমাত্র সেক্ষেত্রেই কিন্তু আপনি একটি সুযোগ পেতে পারেন। বাকি যারা এখনো পর্যন্ত মনে করছেন যে ফিনান্স নাম্বার, ট্যাক্স নাম্বার করা থাকলে হয়তো কোনো এককালে সুযোগ পাবো বা এরকম কিছু মনে করে আপনারা বাইরে থেকে এই কাজ করার চেষ্টা করছেন, অথবা 3 তারিখে এই আইন প্রণয়ন হওয়ার পরে আপনারা ভাবছেন আমার তো অর্ধেক কাজ হয়েছে আর থেকে লাভ নাই, সুতরাং এই টেরিটরি বা এই দেশ ছেড়ে অলরেডি চলে গেছেন, তাদের জন্য কিন্তু কোনো ধরনের কোনো সুযোগ থাকবে না এবং তাদের সেটা প্রমাণ করা অনেক বেশি কঠিন হবে। সুতরাং এই ব্যাপারে যারা আপনাদেরকে উৎসাহ দিচ্ছে, এখনো পর্যন্ত মনে করছে যে না এখনো পর্যন্ত আপনার একটা সুযোগ আছে, তাদের কথা কিন্তু একেবারেই ঠিক নয়। তৃতীয় যে কথাটি আপনি অনেকের মুখে শুনবেন, যারা বিশেষ করে দালাল বিভিন্ন এভাবে টাকা পয়সা ইনকাম করে থাকে, আপনারা নিশ্চয়ই জানেন Portugal এর সংখ্যা একেবারে কম নয়, তারা একটি কথা বলছেন যে এটি একটি টেম্পোরারি ঘোষণা এই আইনটি, যেটি খুব শীঘ্রই তুলে দেওয়া হবে, সুতরাং হতাশ হওয়ার কোনো কিছু নেই। তো আপনাদের জন্য, তাদের জন্য এই রেফারেন্সটি দিতে চাই যে যখন এই আইনটি চালু হয়েছিল এই দেশে, যে কেউ এসে ট্যুরিস্ট ভিসায় এসে এভাবে সেফ এন্ট্রির মাধ্যমে ট্যাক্স দেওয়ার মাধ্যমে এই দেশে লিগাল হওয়া যায় খুব সহজে, এই আইনটি যখন পাশ হয়েছিল সেটি হচ্ছে 2007 সালে, তার মানে প্রায় 13 বছর এবং সাথে 4 বছর, অর্থাৎ 17 বছর আগে এই আইনটি যখন চালু হয়েছিল তখনও কিন্তু প্রেসিডেন্ট বলেছিল এই আইনটি জাস্ট তাদের যে ওয়ার্কার ক্রাইসিস আছে, এই ক্রাইসিসের কারণে, তাদের লোক সংকটের কারণে, কর্মী সংকটের কারণে এই আইনটি চালু করা হচ্ছে। তারপর কিন্তু এই 17 বছর কেটে গেছে। তিনি কিন্তু তখনও বলেছিলেন এটি একটি টেম্পোরারি আইন, এই সুযোগটি একটি টেম্পোরারি সুযোগ। তো তারপর কিন্তু 17 বছর কেটে গেছে। এখন যদি এরকম কিছু বলা হয়েও থাকে যে এটি একটি টেম্পোরারি বিষয়, ভবিষ্যতে আবারও সুযোগ দেওয়া হবে, সেই ভবিষ্যৎ 17 বছরে হবে নাকি 20 বছরে নাকি আরও বেশি সময় পরে হবে, সেটি কিন্তু একেবারেই আনসার্টেন। সুতরাং এরকম কোনো কিছুতে একদম আশায় বুক বেঁধে বসে থাকবেন না। আপনার যদি বিকল্প কোনো সুযোগ থাকে, ইউরোপের অন্য কোনো দেশে যাওয়ার যদি কোনো সুযোগ থাকে, তাহলে সেটিও কিন্তু আপনারা চেষ্টা করবেন। তো সব মিলিয়ে এই যে মুড়ি মুড়কির মতো সহজ একটা ব্যাপার Portugal এ এসে স্থায়ী হওয়ার, সেই বিষয়টি সম্পূর্ণই, সেই পথটি এখন বন্ধ। তবে সবচেয়ে আশাব্যঞ্জক হচ্ছে যে সেই পথটি বন্ধ হলেও আপনার Work Permit VISA সহ আরও বেশ কিছু অপশন এখনো পর্যন্ত খোলা আছে। বলতে গেলে 80% অপশন কিন্তু খোলা আছে, জাস্ট 20% অর্থাৎ দুইটা আর্টিকেল বন্ধ করে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে যারা আসলে সেইভাবে এই দেশে আসার, এসে কাজ করার বা বৈধভাবে আসার যাদের সুযোগ কম, তাদের জন্য এই সুযোগগুলো ভালো ছিল। তো সেই হিসাবে বলা চলে যে 20% সুযোগ বন্ধ হয়ে গেছে, কিন্তু 80% সুযোগ যারা সত্যিকারের ইউরোপে কাজ করার মতো যোগ্যতা রাখেন বা ইউরোপে এসে তাদের জীবন জীবিকা নির্বাহ করতে পারেন, এই দেশটিতে কন্ট্রিবিউট করতে পারেন, এরকম যে আপনার ভিসাগুলো রয়েছে সেই 80% ভিসা কিন্তু এখনো পর্যন্ত ওপেন রয়েছে। সুতরাং আপনারা সেই সুযোগটি নিতে পারেন। তো আমার পরবর্তী এপিসোডে এই সুযোগ বন্ধ হওয়ার পর আর কি সুযোগগুলো এখনো পর্যন্ত আপনাদের জন্য ওপেন আছে সেই বিষয়টি নিয়ে আমি কথা বলবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Lakmina Jesmin Soma.